ইতিমধ্যেই ঢাকে কাঠি পড়ে গেছে লোকসভা ভোটে। লোকসভা ভোট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের প্রার্থী তালিকায় বড়সড় চমক, একেবারে দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি তৃণমূলের প্রার্থী তালিকায়, এবং তিনি লড়ছেন লকেট চ্যাটার্জির বিরুদ্ধে হুগলি থেকে। রচনা ব্যানার্জিকে নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর আজ রচনা ব্যানার্জি প্রচারে যেতেই কিন্তু ধুন্ধুমার কাণ্ড এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বেজায় চটলেন একেবারে গ্রামবাসীরা। বারোটা বেজে গেল রচনার প্রচারে, মঞ্চে ওঠার আগেই কাটল তাল। জিতে সংসদ হয়ে সংসদে প্রথম কথা যেটা বলবো সেটা হলো ভাঙনের কথা। রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখে বলাগড় ভাঙন। রচনা বন্দ্যোপাধ্যায়ের পঞ্চম দিন প্রচারে আসেন বলাগড়ে, তবে তাল কাটে তার আগেই। সকাল নটায় প্রার্থী আসার সময় দিল, এসে পৌঁছন বারোটার পর। বিভিন্ন গ্রাম থেকে মহিলারা বাড়ির কাজ ফেলে এসে দাঁড়িয়ে থাকেন। অপেক্ষা করতে করতে স্থানীয় নেতাদের দু চার কথা শুনিয়েও দেন। বলাগড় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে ঘিরে ক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। বলাগড় নেতৃত্বের একাংশকে না জানিয়ে প্রার্থীর প্রচার কর্মসূচি তৈরি করা এবং হঠাৎ করে তার পরিবর্তন করা নিয়েও ক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। বলাগড়ের গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র জিউ মাঠে জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ রয়েছে। বৃন্দাবন জিউয়ের রথ প্রায় তিনশো বছরের প্রাচীন। মঠে রাধাকৃষ্ণ শ্রীরামের বিগ্রহ রয়েছে। সারা বছর ভক্তদের সমাগম হয়। রথযাত্রা আর দোলের সময় সবচেয়ে বেশি ভিড় হয়। সেই মঠে পুজো দেন তৃণমূলের তারকা প্রার্থী রচনা। দেশ কালী মন্দিরেও পুজো দেন তিনি। জনসংযোগ করেন গুপ্তিপাড়ায়। গোটা দিন বলাগড় বিধানসভা এলাকাতেই প্রচার কর্মসূচি করেন হুগলি লোকসভার তৃণমূল প্রার্থী। রচনার প্রচারে কিন্তু এবার দিদির সাথে হাত মেলাতে পারলেন না গ্রামবাসীরা, তাতেই কিন্তু ক্ষুব্ধ আক্ষেপ গ্রামবাসীদের। তিনি পর্দার দিদি নাম্বার ওয়ান। বিকেল পাঁচটা বাজল যে শো দেখতে মুখিয়ে থাকেন বাংলার দিদিরা। রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে বাংলার মেয়েদের উন্মাদনা কম নয়। তিনি মেয়েদের মনের কথা শোনেন, তাদের জীবন সংগ্রামের কথা তুলে ধরেন। সেই রচনা বন্দ্যোপাধ্যায় এবারে লোকসভা নির্বাচনে হুগলির প্রার্থী, একেবারে অন্য ভূমিকায়। বৃহস্পতিবার তিনি প্রচারে হুগলির গুপ্তিপাড়ায়। প্রচারে তার আসার কথা সকাল নটায়। সকাল থেকে রান্নাবান্না বন্ধ করে রাস্তার মোড়ে এসে ফুলের তোড়া হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন পাড়ার মহিলারা। কারোর কোলে আবার বাচ্চা। সকলে একবার সামনাসামনি রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান। ঘড়ির কাঁটা এগোতে থাকে নটা থেকে দশটা, এগারোটা, সাড়ে এগারোটাও পেরিয়ে যায়। রাস্তায় ঠায় দাঁড়িয়ে থাকেন মহিলারা, ধৈর্যের বাঁধ ভাঙতে থাকে। বেলা বারোটা, রচনা ব্যানার্জি এলেন। তাকে ঘিরে মারাত্মক উন্মাদনা, উচ্ছ্বাসের বাঁধ। রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য মানুষ হুড়োহুড়ি করতে থাকেন, হাত বাড়িয়ে তার সঙ্গে করমর্দনের চেষ্টা করেন। যে কোনো প্রার্থী যারা প্রচারের মাধ্যমে আদতে জনসংযোগী করতে চান তাদের কাছে এটা একটা সুবর্ণ সুযোগ। রচনা এলেন, সকলের উদ্দেশ্যে হাত নাড়ালেন, কিন্তু হাত মেলানোর ধার ধারলেন না। তার দেহরক্ষীরা তাকে ঘিরে রাখলেন। হাত উঁচিয়ে সাড়া দিলেন রচনা, কিন্তু তার হাত মুঠো, হাত করে রাখলেন মুঠো, যাতে তার সঙ্গে কেউ হাত মেলাতে না পারেন। তার জন্য পাশে থাকা দলের কর্মী দেহরক্ষীরা রচনার হাত ধরে রাখেন। রচনা হাত মেলালেন না কারোর সঙ্গে, হাত বাড়ালেন বটে, কিন্তু মুঠো বন্ধ করে। এতক্ষণ ধরে রোদ বৃষ্টির দিনে দাঁড়িয়ে যারা অপেক্ষা করছিলেন, যারা একবার প্রিয় নায়িকা প্রার্থীর সঙ্গে হাত মিলিয়ে স্পর্শ করতে চেয়েছিলেন, তাদের মন ভাঙল। কেবল একবার চোখের দেখাই দেখলেন, কিন্তু তাদের দিকে ফিরেও তাকাতে দেখা গেল না রচনাকে। আর রচনার হাত মুঠো করমর্দন ঘিরে তৈরি হলো বিতর্ক। এক মহিলা বললেন, আমাদের সাত সকালে কত কাজ থাকে, ঘরের সব কাজ সেরে চলে এসেছিলাম, টিভিতেই দেখতাম রচনা দিদিকে, কিন্তু সামনে থেকে দেখতে পাবো ভাবিনি, এই ভেবেই গিয়েছিলাম। চার ঘন্টা পর এলেন, কিন্তু একবারও আমাদের দিকে ফিরেও তাকালেন না। আরেক মহিলা বলেন, সকাল নটায় আসার কথা ছিল, সাড়ে আটটার মধ্যে চলে গিয়েছিলাম। বড় মানুষদের দেরি হতেই পারে, কিন্তু তা বলে চার ঘন্টা? তবুও আমরা অপেক্ষা করেছিলাম, ভেবেছিলাম দিদি একবার অন্তত হাত মেলাবেন, দেখবেন, কিন্তু কোথায় কি যেরকমটা ভেবেছিলাম সেরকম একদমই নন। আরেক মহিলা বললেন, হাতটা মুঠো করে রেখেছিলাম, পাশের একজন তো হাত ধরে রেখেছিলেন, বুঝলামই না কেন হাত মেলালে ক্ষতিটাই বা কী হতো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি হুগলিতে যেতেই কিন্তু তোলপাড়। রচনা ব্যানার্জির প্রচারে যেতে দেরি, চার ঘন্টা দেরি, আর তার মধ্যেই কিন্তু বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূলেরই কর্মী সমর্থকরা। একেবারে ধুন্ধুমার কাণ্ড রচনার সভায়। আর চার ঘন্টা অপেক্ষা করে থাকলেও রচনা ব্যানার্জি প্রচারে গিয়ে হাত মুঠো করেছিলেন, কারোর সাথে হাত মেলালেন না, তাতেই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন গ্রামবাসীরা। এতক্ষণ ধরে রান্না খাওয়া বন্ধ করে আমরা সেই সাড়ে আটটা থেকে অপেক্ষা করে রইলাম চার চার ঘন্টা। রচনা দিদি আমাদের দিকে ফিরেও তাকালেন না, এমনকি আমাদের সাথে হাত মেলালেন না। হাত মেলালে কী বা ক্ষতি হতো, একজন তো ওর হাত ধরে রেখেছিল দেখলাম, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন গ্রামবাসীরা। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি।